আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। যাদের কাছে বাইন্যান্স ব্যাপ এনএফটি হোল্ড আছে তারা ইনস্ট্যান্টলি আজকের অফার থেকে $3 করে পাবেন। এটা আমি প্রমাণ সহকারে দেখাবো, কোনো মুখের কথা না, আপনারাও পাবেন। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনিও এখান থেকে $3 পাবেন। খুবই শর্টকাটে ভিডিওটা শেষ করে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো এখানে আমি পেয়েছি, অবশ্যই আমার অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে দেখাই, আগে প্রুফ দেখাই, ঠিক আছে? এই যে আমার অ্যাসেটে চলে আসলাম, এখানে দেখে একটু ওয়েট করেন। এখানে এই যে অপশনটা এখানে চলে আসলো, এটা হচ্ছে আমার ব্যালেন্স। তো আপনারা পাবেন, তো কীভাবে পাবেন সেটা দেখাচ্ছি। তো এই যে অফার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অফারের লিঙ্কটা কপি করে আপনি যখন ব্রাউজারে যাবেন, ব্রাউজারে এখানে কোন ওয়ালেটে কানেক্ট করবেন, যে ওয়ালেটে আপনার ব্যাপ এনএফটি হোল্ড আছে। আবার বলছি, বাইন্যান্স থেকে যারা ব্যাপ এনএফটি হোল্ড আছে তারাই শুধু এখান থেকে $3 করে পাবেন। তো এই $3 উইথড্র করবেন, কীভাবে করবেন সম্পূর্ণ বিস্তারিত অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবো, অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো এখানে লিঙ্কটা কপি করার পর এখানে আপনি যখন ব্রাউজারে চলে আসবেন, ব্রাউজার চলে আসার পর এখানে আপনারা কী করবেন, প্রথমে এখানে হোম যে অপশনটা আছে না, হোম অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? হোম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এই যে এখানে একটা অপশন আছে না, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, মার্ক করে দেখাচ্ছি, এই যে অপশনটা আছে না আনলক AIRDROP, ঠিক আছে? এখানে প্রথমে আপনাদের আনলক থাকবে না, এখানে একটা অপশন থাকবে। আমি এখানে একটা স্ক্রিনশট দিয়েছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রিসিভ AIRDROP, ঠিক আছে? এরকম একটা আপনাদের এরকম একটা অপশন থাকবে, রিসিভ AIRDROP অপশন থাকবে। এই রিসিভ অপশন থাকবে এখানে, আপনারা একটু ওয়ার্ড করেন, আমি দেখাচ্ছি। এই ব্রাউজারে চলে আসলাম, তারপর এখানে দেখবেন রিসিভ যখন এয়ারড্রপে ক্লিক করবে আপনাদের সামনে এরকম একটি আনলক AIRDROP অপশন চলে আসবে। আসার পর তারপর কী করবেন, এটা এরকমই থাকবে। আমি এটার বিষয়ে আমি ভিডিও শেষের দিকে বলবো, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এখানে দেখে যে অপশনটা আছে না, শেয়ার যে অপশনটা আছে না, শেয়ার অপশনে আপনারা ক্লিক করে দেবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে নিচের দিকে স্লাইড করে নিচের দিকে চলে আসবেন। এটা হচ্ছে কি, এখানে দুইটা টাস্ক আছে, এই যে এটা হচ্ছে সেকেন্ড টাস্ক, এটা হচ্ছে কুইজ আনসার, এখানে এগুলো সোশ্যাল টাস্ক, ঠিক আছে? এগুলো সোশ্যাল টাস্ক, এটা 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 এগুলো সোশ্যাল টাস্ক। তো আপনারা কী করবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে অপশনে ক্লিক করবেন। এই যে আজকে আমি চেকিং করে ফেলছি, আপনারা দেখেন এখানে টানা 15 দিন চেকিং করতে পারবেন। আশা করে মানে বোঝা যাচ্ছে অফারটি কিছুদিন থাকবে, যা হোক যতদিন থাক সমস্যা নেই। এখন আপনার $3 পাবেন, সেটা কীভাবে পাবেন সেটা দেখাচ্ছি, তাই না? তো এখানে সেকেন্ড অপশন ক্লিক করে আমি অলরেডি সেকেন্ড করে ফেলছি, আমি অলরেডি আজকের জন্য আমি সেকেন্ড করতে পারবো না। তো এই দেখেন এখানে আমি প্রথমে সেকেন্ড কাজটা আমি করে নিলাম। তারপর এখানে দ্বিতীয় যে অপশনটা আছে না, এখানটায় ক্লিক করবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানটায় ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে আপনাকে কয়টা আনসার দেবে। তো আনসারটা যদি না বোঝে আপনারা কী করবেন, এখানে চ্যাট জিপিটি আছে না, এখানে চলে আসবেন। এখানে যদি আনসারটা না বোঝেন, আমি দেখাচ্ছি, আমি আমার গ্যালারি চলে আসছি। আমি একটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, যারা চ্যাট জিপিটি ব্যবহার করতে জানেন না, ঠিক আছে?
এই যে দেখেন আমি এই যে দেখেন এই আনসারগুলো আমি চ্যাট জিপিটি দিয়েছি, এটা স্ক্রিনশটে দিয়েছি, শেষে আমি নিচে দিয়ে লিখে দিয়েছি এটার সঠিক আনসার কী হতে পারে। তো আপনাকে এই যে চ্যাট জিপিটি আপনাকে সঠিক আনসারটা দিয়ে দিবে। এখানে ফটোটা মার্ক এখানে আপলোড করে দিবেন, এই যে এখানে যে স্ক্রিনশট নেবেন এখানে আপলোড করে দিবেন। তারপর নিচের দিকে এখানে মানে আপনারা কী করবেন, এখানে এটা আপনাদের মতো একটা আনসার লিখে দিবেন, অর্থাৎ বলবেন এখানে সঠিক রিয়েল আনসার কোনটি। তো যে আনসারগুলো সঠিকভাবে দিতে পারেন তাহলে এখান থেকে আপনারা পাবেন $2, ঠিক আছে। এই যে দেখেন আমি এই যে মার্ক করে দিয়েছি, এটা যে $2 আপনারা পেয়ে যাবেন। তারপরে নিচের দিকে দেখেন এই যে অপশনটা আছে না, এই যে টুইটার ফলো, টুইটার শেয়ার, যে টেলিগ্রাম জয়েন, এগুলো হচ্ছে কি রিক্রুটে রিসিভ রিক্রুটে, এগুলো দুইটা বাদ দেন। তো আমাদের কাছে হচ্ছে এগুলো ফ্রি যেগুলো আছে সেগুলো আমরা করব। তো আশা করি বুঝতে পেরেছে, একদম ইজি আছে। তো এখন উইথড্র কীভাবে করবেন সেটা বিষয়টা বলে এই যে দেখেন আমি হোম অফিসে চলে আসলাম। এখানে দেখেন আমাদের কিছু টোকেন এখানে এই যে এখানে কিছু টাকা আর্নিং হচ্ছে। এটা কি করবে, এটা আমরা এটা এক্সচেঞ্জ করতে পারবো। এক্সচেঞ্জ কীভাবে করবো, এই যে অ্যাসেট যে অপশনটা আছে না, এই যে অ্যাসেট অপশনটা আছে না, এই যে আমি দেখাচ্ছি একটু, এই যে অপশনটা আছে না, এখানতে ক্লিক করবেন। এখানে চলে আসলাম। এখানে আসার পর এখানে দেখেন, এখানে খেয়াল করেন, এখানে এই যে আমরা যে টোকনটা আর্নিং করতেছি সেটা মাইনিং হচ্ছে আর কি, BNA, ঠিক আছে। ভালো করে দেখেন এই যে টোকনটা আছে না বি, এখানে যে টোকনটা এই যে আমি দেখাচ্ছি, এই যে টোকনটা BNA, ঠিক আছে। এটা এক্সচেঞ্জ করতে পারবো আমরা। তো এটা এক্সচেঞ্জ কবে করতে পারবেন সেটা প্রশ্ন, তাই না? তো আমি বলছি ইনস্টল আমরা $3 নিতে পারি। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে $3। তো এই যে টোকনটা এখানে যে আর্নিং হচ্ছে, এই যে ভালো করে লক্ষ্য করেন, এই যে টোকনটা এখানে আর্নিং হচ্ছে, এই যে টোকনটা আপনারা কী করবেন, এখন জয়েন করলেন, 5-6 ঘন্টা পরে এখানে এসে এগেন এসে টোকনটা এই আনলক AIRDROP, ঠিক আছে। আবারও ভালো করে লক্ষ্য করেন, আনলক AIRDROP, এখানে ক্লিক করলে যখন টোকনটা আনলক হয়ে যাবে আপনারা কী করবেন, সরাসরি এখানে এই যে অ্যাসেট অপশন আছে না, অ্যাসেট অপশনে চলে আসবেন। আসার পর আমার দেখাচ্ছে আপনাদেরকে এই যে আপনাদের যে টোকনটা আর্নিং হয়েছে সেই টোকনটা এখানে শো করবে, এখানে শো করবে। ম্যাক্স অপশন এখানে আমি দেখাচ্ছি, ম্যাক্স অপশন দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে ইউএসডিটি মানে এখানে আপনার শো হয়ে যাবে। তারপর কনফার্ম এক্সচেঞ্জ, যখন এক্সচেঞ্জটা হয়ে যাবে আপনার ইউএসডিটি এখানে চলে আসবে, এখানে উইথড্র অপশন ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে দেখেন আমি দেখাচ্ছি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। মিনিমাম উইথড্র হচ্ছে $3, ঠিক আছে। তো আপনাদের $3 লাগবে। তো এখানে আপনারা $3 করার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর যদি পারেন আপনাদের শুধু সম্ভব হয় কয়টা রেফার করবেন, যদি ব্যাপারটি যাদের কাছে আছে এই আপনার লিঙ্কটা শেয়ার করবেন, কয়টা রেফার করলেই আপনারা এখান থেকে ইনস্টলে $3 এমনিতে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। তো বন্ধুরা যদি তারপর যদি না বুঝে আমার টেলিগ্রাম জয়েন করবে, টেলিগ্রামের গ্রুপে সবাই মেসেজ করবেন, আমি অনলাইনে আছি, যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।